হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো তোমাদের সঙ্গে একটা কথা বলবো, যেটা তোমাদের কাছে আমি এতদিন ধরে লুকিয়ে রেখে লুকিয়েছিলাম, মানে কথাটা আমি তোমাদের কাছে কখনো শেয়ার করিনি, সেটা সম্পূর্ণ মানে সত্য কথা। সেই সত্য কথাটা আমি এতদিন তোমাদের কাছে মানে মিথ্যে বলে এসেছি। তো সেটা কি সেটাও বলবো তোমাদেরকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার তোমাদের অনুরোধ রইল। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো তোমরা দেখেছো আমার গোপাল সোনাকে আমি প্রত্যেকদিন নিরামিষ ভোগ রান্না করে দিই। আমার বাড়িতে সমস্ত কিছু নিরামিষই রান্না হয়, তো মাছ মাংস কিছুই হয় না। তো তোমরা তো সব কিছুই দেখে আমার আমার দেখে অনেকেই অনেক কিছু শিখছো বা জানছো, কিন্তু তোমরা এটা কি জানতে যে আমিও এক সময় কিন্তু মাছ মাংস রান্না করেছি, মাছ মাংস খেয়ে গোপাল সোনাকে সেবা দিয়েছি। কিভাবে দিয়েছি সেটাও তোমাদেরকে বলছি। দেখো, আজ থেকে প্রায় দু বছর আগেকার কথা বলছি, দুই থেকে মানে দু বছর আগেকার কথা বলছি। সেই সময় কিন্তু আমার বাড়িতে গোপাল সোনা যখন ছিল তখন কিন্তু আমার বাড়িতে মাছ মাংস রান্না হতো। তো তোমরা কিন্তু কেউ জানো না, আমি তোমাদেরকে সবসময় বলে এসেছি যে বলে এসেছি মানে কি, আমার বাড়িতে দেখেছো তোমরা গোপাল সেবাতে কখনো মানে ভোগ রান্না যা কিছু হয়, আমরা যেটুকুনি সেবা রান্না করি সেটা গোপালকে দিয়ে সেটা আমরা প্রসাদ হিসাবে পাই। তবে অনেকেই তো তোমরা ভাবো যে আমরা গোপাল সেবা করছি, আমরা মাছ মাংস খাচ্ছি, তো কিভাবে গোপাল সেবা করবো, গোপাল সেবা করলে তো মাছ মাংস খাওয়া যায় না, গোপাল সেবা করছি মাছ মাংস খাচ্ছি, এগুলো তো পাপ হচ্ছে। তো এই সমস্ত কিছু তোমরা এইরকম ভাবো। আর আমার ভিডিও তোমরা যারা দেখো তারা হয়তো ভাবো যে এনারা তো গোপাল সেবা করছে, তো এনারাই শুধু গোপাল সেবা হয়তো করতে পারে, যারা মাছ মাংস খায় না তারাই শুধুমাত্র একমাত্র গোপাল সেবাটা তারা করতে পারবে, অথচ আর হয়তো অন্যান্য কেউ হয়তো যারা আমিষ ভোজি তারা হয়তো পারবে না কখনো সেবা করতে, তারা করলে হয়তো পাপ হবে। তো তোমাদের একটা সত্য কথা বলি, আমি সত্যি বলতে আমি এক সময় কিন্তু মাছ মাংস সবই খেতাম, ঠিক আছে, এগুলো আমার সব ছিল। তবে হ্যাঁ, গোপাল সোনা যখন আমার বাড়িতে প্রথমে এসছে তো সেই সময় কিন্তু আমি মাছ মাংস তখন খাওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার পরিবারের সবার জন্য আমাকে কিন্তু মাছ মাংস রান্না করতে হতো। তো নিজে হাতে সমস্ত কিছু আমাকেই করতে হতো, আমার ছেলে মেয়ে বলো, ওর বাবার জন্য বলো, তো আমার সেগুলোকে কিনে আনতে হতো বাজার থেকে, এনে আমাকে রান্নাও করতে হতো। তো বিশ্বাস করো আমি কিন্তু এগুলো করেছি নিজে হাতে সমস্ত কিছু, তখন গোপালকেও সেবা দিয়েছি। কারণ কি বলতো, বাচ্চারা তখন ছাড়তে পারেনি, আমি ছেড়েছি, তখন কিন্তু আমার মানে বৈষ্ণব দীক্ষাটা হয়নি। তবে আমি মনে মনে চিন্তা করতাম যে আমি কবে সবাইকে যেন মাছ মাংস মানে সম্পূর্ণ আমিষটাকে আমি পুরো আউট করে দেবো, মানে কিভাবে আমি এটাকে মানে এর হাত থেকে আমি উপায় পাবো, বাঁচার উপায় পাবো, যে আমার যাতে না এগুলো করতে হবে। তো দেখো আমি তো একসময় মাছ মাংস সবই কিছু রান্না করেছি, তখন যখন গোপাল সেবা করেছি তখন কিন্তু আমি যদিও বা না খেতাম ঠিক কথা, কিন্তু আমি নিজে হাতে রান্না করতাম। নিজে হাতে রান্না করছি, যখন রান্না করছি তার কিন্তু সেই ঘ্রাণটা, মানে সেই তরকারির যে ঘ্রাণটা কিন্তু আমার নাকের মধ্যে প্রবেশ করছে যখন শরীরে, সেটা কিন্তু আমাকে অর্ধেক খাওয়ার মতনই হয়ে যাচ্ছে। তো যারা ভাবছো যে আমি তো, অনেকেই আছে না যে গর্ব করে হয়তো বলছে যে আমি নিরামিষ খাচ্ছি, তো আমার কোনো ব্যাপার না, আমি গোপাল সেবা করছি, অথচ পরিবারের সবার জন্যে হয়তো রান্না করছো। তো দেখো কিন্তু সেই সেম কিন্তুই মানে একই ব্যাপার, মানে নিজে হাতে মানে নিজে হাতে তুলে না খাওয়া ঠিক কথা, কিন্তু অন্যকে মানে করে খাওয়ানোই কিন্তু সেই সেই সমান দোষই হবে। তো তোমাদেরকে এটাই মানে বলছি যে দেখো আমি কিন্তু একসময় নিজের হাতে রান্না করতাম, তখনও কিন্তু আমার গোপাল সেবা করছি মানে শুরু হয়ে গিয়েছিল। আমার আমিষ রান্না করতাম তখন আমার খুবই কষ্ট হতো, কারণ আমি মানে যার হাত থেকে বাঁচার জন্য যে আমি যখন বুঝেছি যে হ্যাঁ এই আমিষ খাওয়াটা মানে একটা এই যে জীব হত্যা করা এটা একটা মহাপাপ, এর জন্য কিন্তু আমাদের শাস্তি ভোগ করতে হবে। তো সেই কারণে আমি সব কিছুতেই ত্যাগ করে দিয়েছিলাম। কিন্তু আমার একটা মনে মনে খুবই কষ্ট ছিল মানে মনের মধ্যে, কারণ আমার ছেলে মেয়ে তখন খাওয়া ছাড়তে পারেনি। তখন কিন্তু আমার গোপাল সোনার কাছে আমি মানে হাত জোর করে মানে সবসময় কাঁদতাম, মানে প্রত্যেক দিন নিয়ত আমি যে আমি আমি নিজে বাঁচতে চাইছি, কিন্তু ওরা তো আমার সন্তান, তো ওদেরকে আমি কিভাবে উদ্ধার করব। তো সব কিছু আমার গোপাল সোনার ওপরেই আমি ছেড়ে দিয়েছিলাম যে তুমি আমাদেরকে একমাত্র উদ্ধার করতে পারো, এই মানে আমাদের পরিবারটাকে পুরো তুমি আমাকে তোমার সেবায় আমাদের যেন নিযুক্ত করতে পারো। তো ওই সব চিন্তা ভাবনা যেন ওই মাছ মাংস এগুলো খাবো, হ্যাঁ তো এইগুলো যেন চিন্তা না আসে। তো সত্যিই আমরা কিন্তু আমি কিন্তু পেরেছি। তাই তোমাদেরকেও একটা কথা বলি, দেখো তোমরা যারা মাছ মাংস খাচ্ছ ঠিক কথা, আর চিন্তা করছো যে গোপাল সেবাটা আমাদের কি কোনো ভুল হচ্ছে, দেখো গোপাল তোমাদেরকে সবসময় বলি গোপাল সোনা বাড়িতে থাকলে সে বাড়িতে মাছ মাংসটা করাটা ঠিক হয় না। তবে তোমরা চেষ্টা করবে, চেষ্টা বলতে কি মনের মধ্যে ভক্তিটা অবশ্যই আগে সর্বপ্রথম আনতে হবে। যেমন আমি এনেছিলাম, দেখো আমার বিশ্বাস আকুলভাবে আমার গোবিন্দর কাছে আমি কেঁদেছি যে আমি যেন পারি আমার সন্তানদেরকে আমার মতন এরকম নিরামিষ ভোজি করতে, তাদের এই হাত এই বিপদের হাত থেকে যেন মানে আমি উদ্ধার করতে পারি। তো আমার প্রার্থনা আমার গোপাল সোনা মানে শুনেছে। তাই তোমাদেরকেও হাত জোড়ে করে বলছি, তোমরা মাছ মাংস খাচ্ছ সব ঠিক আছে, তোমরাও এরকম মনের মধ্যে ভক্তি আনো, গোবিন্দর কাছে সবসময় প্রার্থনা করো যে তোমরাও যাতে যেন এইরকমভাবে তোমাদের পরিবারটাও নিরামিষ ভোজি হতে পারো। দেখো সারা জীবন কিন্তু সবসময় একই সবাই সমান যায় না। একা এখন হয়তো তোমাদের মনে হচ্ছে যে আমরা পারবো না, কিন্তু চেষ্টা করলে কিন্তু কখনো কোনো কিছু বিফলে যায় না। চেষ্টা তোমাদের কিন্তু করে যেতে হবে। এখন তোমরা মাছ মাংস খাচ্ছ ঠিক ঠিক আছে, কিন্তু দেখো গোবিন্দর কাছে প্রার্থনা করলে গোবিন্দই তোমাদের কৃপা করবে। গোবিন্দ যতদিন না কৃপা করবে তোমরা কিন্তু মন থেকে কখনোই মুছতে পারবে না। আর সেটাই তোমরা একমাত্র সবসময় গোবিন্দর কাছে প্রার্থনা করো। তোমরা দেখেছো তো যে আমার কণ্ঠেই সবসময় তুলসী মালা, তুলসী মহারানীকে আমি ধারণ করে রেখেছি। কিন্তু একসময় এমন গেছে জানো তো, এমন দিন গেছে যে আমি নিজের হাতে তুলসী মহারানীকে খুলে দিয়েছিলাম, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। তখন আমার বৈষ্ণব দীক্ষা হয়নি, আর আমি মালা পরেছিলাম যখন আমাদের বংশ পরম্পরায় যে দীক্ষা যেটা হয়েছিল, যেটা আমার শ্বশুর শাশুড়ি মানে ওনাদের গুরুদেবদের যেটা দীক্ষা নিয়েছিল সেখান থেকে আমাকে দীক্ষা দিয়ে দিয়েছিল। তো সেটা আমি কি দীক্ষা দীক্ষা কিনা আমি জানি না, মানে আমার কিন্তু তখন কোনো দীক্ষার বিষয়ে কোনো ধারণা ছিল না। জাস্ট এটা জানি যে দীক্ষা নিতে হয়, দীক্ষা নিতে হয়, তখন নিয়েছিলাম। তো তখন গুরুদেব বলেছিল, মালা খুলতেও বারণ করেছিল যে খুলতে পারিস নাও খুলতে পারিস, পরে থাকবি কোনো অসুবিধা নেই। তো তখন না আমার গলাতে কোনো কিছু মানে পরে থাকতে পারতাম না। তো আমি মালা পরে তিন দিন ছিলাম। তো তিন দিনের পর আমার মালা যখন আমি পরেছি তখন যেন আমার নিজের কাছে নিজে যেন কত হাস্যকর লাগছে, মনে হতো যেন লোকে আমাকে দেখে কত কি নিন্দে করবে, কেমন মতন দেখতে লাগছে। স্কুলে যখন তখন আমার ছেলে মেয়ে, ছেলে তখন খুবই ছোট আর মেয়ে তখন একটু, ও স্কুলে যখন ছোট তখন ওকে যখন নিয়ে যেতাম তো তখন সেখানে অনেকে অনেক রকম কথা বলতো, তুলসী তুলসী মালা পরে থাকতাম বলে। সেই কথাগুলো তখন আমার মনে হতো যে হ্যাঁ কেন আমি এখন তুলসী মালা পরবো। তো আমি নিজেই খুলে দিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু ও কিন্তু তুলসী মালা খোলেনি। এখন মানে ও যখন থেকে ওই দীক্ষাটা নিয়েছে তখন থেকেই তুলসী মালা পরে আছে, আর আমি কিন্তু খুলে দিয়েছিলাম। তখন কিন তখনই আমার কোনো ভক্তির বিষয়ে কোনো ধারণাই ছিল না। আর তুলসী মহারানী যে তিনি যে কে বা তিনি ভগবানের এত প্রিয় সেটাই আমার মানে জানার ক্ষমতা ছিল না। তখন কোনো ভক্তি আমার মধ্যে আসেনি। তো আমার হাজব্যান্ড এখন আমাকে বলে যে এক সময় তুমি নিজে হাতে মানে তুমি তুলসীর মালা পরতে চাইতে না, তুমি পরে থাকতে না, তুমি লজ্জা পেতে, আর এখন তুমি এত কিছু করো। তো ও আমাকে এখন এই কদিন আগেই বলছিল। তো সত্যি বলতে আমিও কিন্তু একদিন তুলসী মালা খুলে দিয়েছিলাম, তখন আমার কোনো ধারণা ছিল না, কিন্তু এখন আমার এই যেন এটা আমার কাছে হিরে মুক্তোর থেকে অনেক দামি। তো আজ আমার এই যা যা ভক্তিপথে আসতে পেরেছি শুধুমাত্র এই তুলসী মহারানীর কৃপায়। তো তুলসী মহারানী না কৃপা করলে কখনো গোবিন্দ ভোগ মানে গোবিন্দ ভক্তি তুমি লাভ করতে পারবে না। তো সর্বপ্রথম তোমরা সবসময় বাড়িতে পূজা আসতি যা কিছু করবে তুলসী মহারানীকে অবশ্যই তোমরা সেবা দেবে। সকাল সন্ধ্যা ধূপ হোক জল হোক সবসময় প্রার্থনা করবে, দেখবে তুলসী মহারানীর কৃপায় তোমাদের সমস্ত কিছু কিন্তু পরিবর্তন আসবে। তো সত্যি বলতে আমার কিন্তু আগে এই বাজে অভ্যাসগুলো ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে আমি সমস্ত কিছু বললাম। আমি আগে সত্যি মানে আমিষ খেতাম, আমিষ রান্নাও করেছি, আর তারপরে যখন আমার আস্তে আস্তে ভক্তিপথে আসছি অনেক কিছু আমি উন্নতি করতে পেরেছি। আর আমার আমার পরিবর্তন হওয়ার ফলে আমার পুরো পরিবারটাকেও আমি পরিবর্তন করতে পেরেছি। তো সবাইকে বলছি, হাত জোড়ো করে বলছি, তোমরাও এইরকমভাবে গোবিন্দর কাছে প্রার্থনা করো। আশা করছি তোমাদের নিজেদের পরিবর্তনের জন্য কিন্তু তোমরাও অন্য অন্য কাউকে পরিবর্তন করতে পারবে। তো সবার আগে নিজেকে পরিবর্তন আনতে হবে গোবিন্দর কাছে প্রার্থনা করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। রাধে রাধে, হরি বল।